সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি টিউলিপ এগ্রোর আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী হযরতপুর গরুর হাটে। আজকে হযরতপুর গরুর হাটে তোতামিয়া ব্যাপারী কি গরু নিয়ে আসছে A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ ভাই, এগুলো সবগুলো আপনার?
জি।
এইতে
হ্যাঁ, 28টা।
এই দেখছেন, এই বাইরে দেখে রাখেন, কি নাম দেখছেন জানেন?
আমার নাম তো আমি
তোতামিয়া ভাই, তোতামিয়া ভাই, তোতামিয়া ভাই, তোতামিয়া ভাইয়ের গরু দেখছেন, জামালপুর কালেকশন দেখছেন, সব এক সিরিয়ালের গরু, সব দেশি গরু, জাত গরু। বাতাসের জন্য তো তোতামিয়া ভাই কালেকশন। তোতামিয়া ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বলেন। হ্যাঁ ভালো, আমি ভালো আছেন?
আছি, আল্লাহ রাখছে। কি কালেকশন নিয়ে আসছেন? সবগুলো এক সাইজের গরু কোথেকে সংগ্রহ করলেন?
হ্যাঁ, 28টা গুণ আছে ভাই, 28টা গরু।
হ্যাঁ, 28টা গরু নিয়ে আসছেন মাত্র, আসছেন না? তা আপনাকে তো ডিস্টার্ব করতেছে তাহলে।
দেশি, এটা দেশি গরু, সব দেশি গরু।
বেশি গরু সব গরু। এটা কত চাইছেন দাম?
এটা দাম হচ্ছে 65।
65। দরদাম করা তো ইয়ে আছে, পারবে, সুযোগ আছে।
হ্যাঁ একদম আছে। হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে।
তারপরে এটা,
হ্যাঁ, আমরা এই 6টা গরু একই দাম চাইছি।
এটাও 65, এটাও 65, এটাও 65, এটাও 65, এটাও 65, সব বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, দেশি।
এগুলো ষাঁড় গরু, সবগুলো ষাঁড়।
হ্যাঁ, এই 6টা গরু। জি, এটা ফালা মালা নিয়ে পালে কথা বলতে নাকি বড় করি।
এটাও হ্যাঁ, এইরকম ছোটগুলা গরু কিনে যদি আগামী বছর কুরবানির জন্য প্রস্তুত করতে পারলে অনেক দাম পাবে না?
হ্যাঁ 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 হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এটা,
এটা 65।
এটা 65।
জি,
আচ্ছা, দরদাম করার দর্শক দরদাম করে কিন্তু নেওয়া যাবে, সুযোগ আছে।
হ্যাঁ, 60 62 63।
সেই 62 63 করে নিবে।
হ্যাঁ, বেশি এলাম।
আচ্ছা আচ্ছা। এটা কোন জায়গার গরু? কি গরু?
জামালপুরে শাহি গরু, শাহি।
জামালপুরের তো গরু বুঝলাম, শাহী গরু।
হ্যাঁ, বড় জাত।
আচ্ছা আচ্ছা, বড় জাতের গরু।
হ্যাঁ,
আগামী বছর হলে তো মাশাআল্লাহ অনেক বড় একটা দাম হবে।
130,000 টাকা কুরবানির মধ্যে কুরবানি বড় হবো।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাইছেন?
এটার দাম হয়েছে 270।
2 কম 70, মানে 2 কম 68।
হ্যাঁ, মানে 65 হলে বেশ আর কি। হ্যাঁ, 65 হলে বেশ।
65 হলে বেচবেন।
এটা ফাঁকসা লাগে শাহি গরু।
এটা কি গরু বললেন?
হ্যাঁ, এটা সীমিত দাম চা লাগে, বোঝেন না কথাটা।
শাহী গরু, শাহী গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এত ভাই, এটা কত গরু? এটা কি গরু?
এটা আমরা ক্রস।
ক্রস।
হ্যাঁ, এই অনেক ক্রস।
হ্যাঁ, দুটোটা ক্রস।
জি, এটা যাচ্ছে 135।
দাম কত চাইছেন? দুটোটা জোড়া বেচবেন, সিঙ্গেল বেচবেন না?
না, এটা জোড়া বেচা না,
জোড়া বেচা লাগবে কেন?
এটা জোড়াই কিনছি।
জোড়া কিনছেন, জোড়া বেচবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দুটো 1 লাখ, 1 লাখ কত?
হ্যাঁ, 35।
1,35,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সব দেখেন দর্শক, এক সাইজে গরু নিয়ে আসছে। আসতেছে, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে যান, শুরু শুরু করে করে।
এটা হ্যাঁ
মাশাআল্লাহ, তো তুমি এবার গরু।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই দুটো কি জোড়া?
জোড়া 140।
জোড়া ছাড়া বেচবেন না?
বেসমু একটা হলো বেসমু।
একটা হলে 1,40,000।
হ্যাঁ হ্যাঁ,
তো তারপরে একটা কত পরে?
70।
70,000 টাকা। এগুলো কি জাতের গরু?
এই দেশি গরু।
এখনো তো দাঁতা নাই।
না দাদা নাই।
মাশাআল্লাহ, আগামী বছর দাঁতবো।
হ্যাঁ, এই সামনে রাখবো,
আগামী বছর কুরবানির জন্য তো বেচতে পারবে, রমজানের মধ্যে দাঁতবে।
এই রমজানের মধ্যে রাখবো আর কি। হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন, এদিক দিয়ে আর কিছু এক সব হলো এক জাতের এক সিরিয়ালের গরু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলা কেটে কি গরু?
এটা আমি এই যে ফার্ম।
ফার্ম।
হ্যাঁ, এটা আমার না, এটা ফার্ম।
আচ্ছা আচ্ছা, সব দেশি না? দেশি। এটা ফার্মের বড় জাত।
হ্যাঁ, গজ নাই, এটা ফার্ম, বড় জাত। এইগুলো 4 লাখ 5 লাখ টাকা মারবো আল্লাহ বাঁচা রাখলে।
1 লাখ 5 আগামী বছর আগামী কুরবানি ইনশাল্লাহ।
এখন দাম,
আচ্ছা, এটার দাম কত চাইছেন?
এখন যাইছে 105-50।
1,55,000।
হ্যাঁ জোড়া।
দরদাম করার সুযোগ তো আছে।
হ্যাঁ, কিছু দাম তো অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই দর্শক দরদাম করার সুযোগ আছে, কিন্তু ওনার ইয়ার কারণে আমি দরটা জানতে চাচ্ছি না, কিন্তু যে দাম চাচ্ছে ওনার এই দামটাই বলতেছি, কিন্তু দরদাম করার সুযোগ আছে। কত বললেন?
আমি 27-28 বছর ব্যবসা করি বাইনু। হ্যাঁ, আপনার দোয়া
কত বললেন?
27-28 বছর
না না ঠিক আছে, তো এটা তো বলবেন। এটা কত বললেন ওটা?
105-50।
1,55,000। দর্শক, এটা দরদাম করার সুযোগ আছে, সামনে যান ইনশাল্লাহ।
হ্যাঁ, সুযোগ আছে। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই দুটা
160, 160।
1,60,000।
হ্যাঁ, 80 80।
একটা বিক্রি করলেও তো বিক্রি করবেন, 1 লাখ একটা হলেও তো বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, কি করবো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার গরু ব্যবহার বেশি নেয়, গৃহস্থ নেয়।
হ্যাঁ, এই দেখেন দর্শক, একবার সবগুলা বলে এক সাইজের গরু। তাহলে 1,60,000 একটু এদিকে এদিক করা যাবে আর কি, দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে, যেহেতু কাস্টমার পালবো নিবো, আছে এলাকাও দিয়ে নিয়ে যান।
অবশ্যই অবশ্যই অবশ্যই। দর্শক, এখানে হাটের কারণে অনেকেই ডিস্টার্ব করে, এই জন্য কিন্তু আর দরদাম করার আছে।
আর কলম আছে না,
কিন্তু এই দুটো কত? 1,70,000 দুইটা 85 করে দরদাম করার সুযোগ আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, 85 করি। জি হ্যাঁ, সুযোগ আছে।
এই তো তুমি ভাই,
একটা
এই দর্শক, এই রকম যদি ছোট ছোট গরু আগামী কুরবানির জন্য যদি প্রস্তুত করতে চান, এরকম যদি গরু দরকার হয় হযরতপুর বাজারে এসে তো তুমি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এই দেখেন, এগুলো হলো সবগুলো একই সাইজের সিরিয়ালের গরু, একই। এই ইনি হলো তোতা মিয়া ভাই।
ভাই।
এই তোতা মিয়া ভাই, আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আছে।
এই মোবাইল নাম্বারটা বলো তো।
বলেন, নাম্বারটা বলেন।
09
01988937546। এরকম যদি মানে একই সাইজে গরু আগামী বছর কোরবানির জন্য প্রস্তুত করতে চান, দরকার হয়, তো আমি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে। তো ভাই তাহলে আর যদি কেউ যদি অন্য বড় ধরনের যদি গরু চাই বা আরো দিতে পারবেন?
বলেন। অবশ্যই।
অবশ্যই দেখেন, ওনার সাথে সামনাসামনি কথা বলতেছি, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন, লেনদেন ওনার সাথে করবেন, কিন্তু আপনারা আপনারা করবেন, আপনারা আপনারা ব্যাংকে নেবেন, এই হলো কথা। ওকে দর্শক, ওকে তো ভাই ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দর্শক, এই হাটের হাসিল ছিল আগে লাখে ৩,০০০ টাকা, এখন বর্তমানে হাট চালাচ্ছে ছাত্ররা, এই জন্য ছাত্ররা হাসিল নিচ্ছে লাখে ১,০০০ টাকা। দর্শক, এই হাট প্রতি শনিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে। দর্শক, এই প্রতিবেদনটি যদি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব, দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।